আজকে পুজো করে এতই শান্তি লাগছে কি আর বলবো। জানি না কেন মাম্মাম এত কান্নাকাটি শুরু করে দিয়েছে, চোখের জল নাকের জল একাকার। এদিকে বরের জন্য আজকে স্পেশাল রান্না করব, বর খাইতে অনেকটাই ভালোবাসে। শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেকটাই ভালো আছো, আর আমিও কিন্তু অনেকটাই এখন ভালো আছি। জানি না পরে আবার কি হব। দেখতে পাচ্ছ সকালে উঠে তিনজন মিলে বেরিয়ে পড়লাম, আজকে হাঁটতে যাব। এই দুই দিন যাইনি, তার কারণ বৃষ্টি ছিল। আজকে সকালে বৃষ্টি হয়েছে কিন্তু এখন নাই। তো এই যে বেরিয়ে পড়লাম। আজকে ওর পাপাই ওকে রেডি করে দিয়েছে, আমি করিনি, কারণ ও সকালে উঠে পড়েছে। আমি অন্য কাম করতেছিলাম, ওর পাপাকে বললাম, ওর পাপা ওকে রেডি করে দিয়েছে, কত বড় একটা টিপ দিয়ে দিয়েছে। তো যাই হোক, সকালে টিপ দিতেই লাগে, কারণ অনেক মানুষের নজর লাগে নাকি। তো যাই হোক, এদিকে আমরা এখন বেরিয়ে পড়লাম। আমি না এই কয়দিন ভিডিও আপলোড করিনি, তার কারণ শরীরটা ভালো ছিল না এবং ইচ্ছাই যেতেছিল না, তো আবার শুরু করে দিয়েছি। জানি না আবার কবে খারাপ হবো শরীর। তো মাম্মা এদিকে ঘুমিয়ে পড়েছে, তাই তাড়াতাড়ি করে চলে আসলাম বাড়িতে, কারণ অনেকটাই টাইম হয়েছে, তাই হয়তো ঘুমিয়ে পড়েছে। এই যে চলে আসতেছি। আজকে আরও বিছনা ওঠানোর টাইম পাইনি, কারণ এদিকে বর আর মাম্মাম রেডি হয়ে পুরো একদম বেরিয়ে গেছে, সেজন্য তাড়াতাড়ি করে আমিও ওদের লগে গেলাম। আমি ভাবলাম এসেই করব, এসে তো মেয়ে এখন ঘুমিয়ে পড়েছে, এখন তো তাড়াতাড়ি করতেই লাগবো, কারণ ওর পাপার কোলেও যত তাড়াতাড়ি বিছনাটা করে দিব আর ও ঘুমাইতে পারবে। তো এই যে বিছনাটা ঝেড়ে ঝেড়ে একদম টিপটাপ করে পেতে নিচ্ছি। চাদরটা ওই দিনই ধোয়ানো হয়েছে, আর বাচ্চা কাচ্চা থাকলে তো দু একদিন পর পরই চাদর সব কিছুই পরিষ্কার করতে লাগে, সেজন্য চাদরটা ওই দিনই ধোয়া হয়েছে, আর বদলাবো না। আর এখন বৃষ্টি বৃষ্টি পড়তেছে, রৌদ্র তো ওঠার কোনো নামগন্ধই নেই। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছ আমার মাম্মাম উঠে এই যে শেষ। মাম্মাম যতই কুলে ঘুমাক না কেন উঠে তো পড়বে। এদিকে বিছনা রাখার সাথেই উঠে পড়েছে, আর পাপা এদিকে ঘুম পাড়ানোর চেষ্টা করতেছে। ওরা দুইজন ঘুম পাড়তে থাক, আমি এদিকে আমার কাজ করি গিয়ে। এগুলো দেখলে আর সময় টময় নাই আমার। বাড়িতে গাছ না থাকলে কি হবে, কিন্তু বালু তো আছেই। তো কালকে রাতে বৃষ্টি হয়েছে, দেখতে পাচ্ছ কত যে বালু হয়েছে। তাই যে উঠানের মধ্যে জল দিয়ে আবার এখন ঝাড়ু দিব, কারণ জল না দিলে বালুগুলো না চাইতেই চায় না। তাই ভাবলাম ওই সাইডে আছে, এই সাইডটা পুরো জল দিয়ে একবারে ধুয়ে দিই পরিষ্কার করে। কি আর জল দিয়ে তো ধোয়ানো, আর অন্য কিছু না। তো যেহেতু এই উঠানটা না আমার শাশুড়ি মাই পাকা করেছে, মানে সিমেন্ট দিয়ে লেপে, মনে হয় না যে এটা নিজে হাতে করা, মানে মিস্ত্রি দিয়ে করছি, কারণ এটা সিমেন্ট দিয়ে লেপেছে। তো যাই হোক, এদিকে যে ঝাড়ু টাড়ু দিয়ে একদম পরিষ্কার করে নিচ্ছি। মনে হচ্ছে যে আবার বৃষ্টি আসবে, কখন যে নামবে সেটার বলার বাইরে। তো বাড়ির বউদের তো এইসবই কাজ, সকালে উঠে ঘর ঘর ঝাড়ু দেওয়া, ঘর মোছা, উঠান ঝাড়ু দেওয়া, এসব কাজ। এগুলো যদি না করি তাহলে আর বাড়ির বউ হইলাম কই থেকে বলো? আর কোনো কোনো মানুষ আছে কি আর বলবো। এদিকে না আমার গাছগুলো না বৃষ্টিতে একদম জলই বাইতেছিল না, যেহেতু এই যে ভিতরে ছিল হয়তো, তাই ভাবলাম এখন আর জল না দিয়ে যেহেতু বৃষ্টি হইতেছে তাই ওয়ালের উপরে রেখে দিই। পুদিনার গাছগুলো এখন বাড়াইতেছে, বর এনে দিয়েছিল, আমি আবার লাগাই দিয়েছি, কি সুন্দর হইতেছে এখন। তো এই যে আগে পূজার বাসন মেজে নিচ্ছি, কারণ স্নান টান করে অনেকটা দেরি হয়ে যায়। আর মাম্মামও অনেক দিকদারি করা শুরু করে দেয়। ওদিকে মাম্মা উঠে আর পাপার লগে খেলা করতেছে, তাই ভাবলাম আমি আমার কাজগুলো শেষ করে নিই। আর ওর পাপা ওইদিকে চিল্লা চিল্লা লাগাইতেছে, কারণ মাম্মাম এখন অনেক দুষ্টামি করে, কারণ একটু পর পর কান্নাকাটি করে। তাই আর কি, কান্নাকাটি মানে কি, মানে ওকে নিয়ে ঘোরো, এটা করো ওটা করো, এটা কি হয়। অল্প আগে ঘুরে নিয়ে আসলাম, ভাবলাম ঘুমিয়ে পড়েছে, কারণ আমার তো কাজ করতে লাগবে, কারণ ওর বাবা একটু পর আবার দোকান যাব, বসে থাকলে তো হবে না। তাই ওর বাবাকে বললাম যে তুমি রাখো, আমি আমার কাজগুলো শেষ করে নিই। এই যে সকালের কাজ টাজ করে এদিকে পূজার বাসন টাসন মাজে এখন ঘর ঘর মুছবো আবার। হায় রে আমার কাম, কামের কোনো শেষই নাই। তারপর ওর পাপা নাকি ওর দাদুর কাছে দিয়ে আইছে। তো এই যে এসে এখন ঘরটা মুছে নিচ্ছি। এদিকে বর আমাকে ভিডিও করে দিচ্ছে আর কি। দেখতে পাচ্ছ মা উঠে চলে গেছে। ঘর যতই ঝাড়ু দিই যতই কি করি, চুল যে কোথার থেকে বেড়ায় সেটা আর বলার বাইরে। মানে আমার মাথার থেকে এত যে এখন চুল উঠে, মানে সারা ঘরে খালি চুল চুল হয়ে যায়। মানে যতই মুছে যতই কি করি, মানে কি আর বলবো, এত পরিমাণে চুল ওঠে। এদিকে ব্রাশ করে নিচ্ছি, কারণ সকালে ব্রাশ করানো হয় নাই। আমার না ব্রাশ করে বাইরের ওয়েদারটা দেখতে এত যে ভালো লাগে, মানে কি সুন্দর ফ্রেশ হাওয়া। তো এদিকে স্নান করে পূজা করতে বসে পড়েছি। আজকে যে এত ফুল পেয়েছি, মনটা একদম খুশিতে আনন্দ, কারণ এত ফুল দিয়ে তো পূজা দিই না, তাই ফুল পাইলে না অনেকটাই ভালো লাগে কি তাই না? যখন তুমি একটা যখন পাও না, তখন যদি সেটা যদি পাও কতটা না ভালো লাগে। আর বিশেষ করে ঠাকুরের কাছে আজকে ঠাকুরের চরণে ফুল দিতে পারলাম।
তো এদিকে পূজা দিতে দিতে মেয়ে এদিকে কান্নাকাটি শুরু করে দিয়েছে। মেয়ে তো ঘুমানোর কোনো নামই নিচ্ছে না, মেয়ে এখন পুরো কান্নাকাটি করতেছে। ও দাদুর কাছে ছিল, কিন্তু কান্নাকাটি, আমি পূজা দিয়ে মাত্রই আসলাম ঘরে, দেখি কান্না করতেছে। তো ওই যে দিয়ে গেল। তো এখন একে খাওয়াই দিয়ে ঘুম পাতাই দিব।
মাম্মাম এখন যত দিন দিন বড় হচ্ছে অত আর কি দুষ্টুমিটা বেড়ে যেতেছে। এখন তো ঘুমানোর কোনো নামই নেয় না, একটু করে ঘুমায় আর একটু করে উঠে যায়। আমার কোনো কামই হয় না এরম ঘুমে। তো এখন ঘুমাইছে, জানি না আবার কখন উঠবে। আর চিনি শেষ হয়েছিল, আর এদিকে বড়কে বলছিলাম চিনি নিয়ে এসো, তো এই যে সামনে একটা দোকান আছে, ও চিনি নিয়ে আসলো, বললো যে পরে এনে দিব। আর সোয়াবিন এনেছে, আমি বলেছিলাম যে আজকে সোয়াবিনের তরকারি বানাবো। এদিকে সকালের খাওয়া আজকে দুধ, মুড়ি আর কলা, কলাটা নিচে আছে, তাই আমরা দুইজনে খাবো এটা। আজকে যেহেতু নিরামিষ তাই নিরামিষই রান্না করব। আজকে বারটা ছিল মঙ্গলবার। এইদিকে বাঁধাকপি ভাজি বানাবো, ওইদিকে আলু সিদ্ধ বসাই দিয়েছি আর ভাতও বসাই দিয়েছি, কারণ মাম্মাম যতক্ষণ ঘুমাচ্ছে আমি কামগুলো শান্তি মতন করতে পারবো। আর জানোই তো বাচ্চা থাকলে বাচ্চাকে নিয়ে কাম করতে কতটা না কষ্ট লাগে। আর যেহেতু এগুলো আগুনের কাম, আমাকে ভয় লাগে, কিন্তু উপায় না পেয়ে ওকে নিয়ে করতে লাগে। কি আর করবো বলো, এসব তো তোমরাও তো জানো, যেহেতু আগুনের কাছে বাচ্চাকে নিতে নেই, কিন্তু আমার উপায় নেই, তখন নিতেই লাগে। এদিকে ভাতও হয়ে গেছে, ভাতের মারটা গালায় নিচ্ছি। ওইদিকে আলুও সিদ্ধ হয়ে গেছে। আজকে আলু দিয়ে সোয়াবিনের তরকারি বানাবো, আর বাঁধাকপি ভাজবো, আর পেঁপের চাটনি বানাবো, আর হইলো বরের জন্য স্পেশাল ডাল বানাবো। এদিকে বাঁধাকপি কাটানো শেষ হয়েছে, বাঁধাকপিতে একটু ভাপ দিয়ে নিচ্ছি, কারণ ভাপ দিলে তো খাইতে, না ভাপ দিলে খাইতেই পারবো না। আর আজকে কাটানোটা এত সুন্দর হয়েছে কি আর বলবো, একদম ঝিরিঝিরি করে। আমি ভাবিনি আমি এটা কেটেছি, কারণ আমার বাঁধাকপি কাটানো এরম হয় না। তো এদিকে আলু সিদ্ধ হয়ে গেছে, আলুগুলো ঢেলে নিচ্ছি। এই যে আলু এখন ছিলে নিব, কারণ তরকারিটাও বানাই নিব। যত তাড়াতাড়ি রান্না করতে পারি তত তাড়াতাড়ি না ভালো। এদিকে বরের ডাল বানাবো। বর এই ডালটা খাইতে এতটাই যে ভালোবাসে বলার আর বাইরে, মানে সিদ্ধ কোনো সম্মান না, শুধু কাঁচামরিচ সিদ্ধ দিয়ে ওকে এই ডালটা বানিয়ে দিলে ও সেই সুন্দর মতন ভাত খায়। তো আজকে সেটাই বানিয়ে দিচ্ছি ওকে, কারণ ও তো আলু অত খাইতে চায় না, তার জন্য ওর জন্য এই ডাল বানাচ্ছি।
এদিকে আমার বাঁধাকপি ভাপানো হয়ে গেছে, তাই খাঁচির মধ্যে রেখে এখন আবার রান্নাটা বসাই দিয়ে দেবো। কারণ এদিকে বাঁধাকপি বসাই দিয়েছি চুলার মধ্যে, আর ওইদিকে ডাল সিদ্ধ বসাই দিয়েছি। হলুদ গুঁড়া শেষ হয়েছিল, তাই এদিকে বের করে নিলাম, কারণ আমার স্টক থাকে হলুদ গুঁড়াটা। এক জায়গায় থেকে নিয়ে আসি আমি, 2-3 কেজি একবারে নিয়ে আসি, আমার মাসখানে এক বছর চলে যায়। এদিকে আলু সিদ্ধ হয়ে গেছে, আলুটা ছুলে নিচ্ছি। আগে না যখন আলু ছুলতে দিত মা, দুই একটা খেয়ে নিতাম, এখন আর খাই না, কারণ এখন বড় হয়ে গেছি আর বউ হয়ে গেছি।
এদিকে পেঁপের চাটনি বানিয়ে নিচ্ছি, আর কি পেঁপের প্লাস্টিক চাটনি, এটা নাকি লেবু রস দিতে লাগে। এই যে লেবু রস দিয়ে নিচ্ছি, কতটা যে ভালো লাগে জানি না, আগে কোনোদিনও খাইনি। এদিকে বাসন মাজবো, মানে নাইটিটা যদি ভিজে যায় সেজন্য এটা পরে নিলাম। এদিকে দুধের হাঁড়ি, কয়দিন হইলো দুধ নেই না, তাই দুধ আজকে শেষ হয়েছে, তাই হাঁড়িটা মেজে মুজে রেখে দিব। এদিকে বাসনগুলো মেজে নিচ্ছি। রান্না এখনও হয়নি, এক দুইটা বাকি আছে, মানে এক দুইটা বলে তরকারিটাই বাকি আছে, সব কিছুই হয়েছে। ওইদিকে মাম্মাম ঘুমাচ্ছে বলে এদিকে আমি কাজগুলো সুন্দরভাবে করে নিতে পারতেছি। আজকে মাম্মাম ঘুমিয়ে পড়েছে, আজকে আর উঠাউঠি নাই। এদিকে আমার রান্নাবাড়ি শেষ হয়েছে, তাই ভাবলাম ওকে এখন যা উঠাবো। আর এদিকে এই যে সব কিছু শেষ, এখন চুলটা আছে, এখন আবার ওকে উঠাবো, কারণ ওর স্নানের টাইম হয়ে গেছে। এটা খুলে এখন যাব ওকে ডাকতে।
হ্যাঁ, এই যে সোনা, ও আমার গুদু মা, উলে বাবালে। মা তুমি স্নান করবা না? মা তুমি স্নান করবা না নাকি? উঠো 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 সোনা। পাপা, এই যে গুদু।
মাম্মামের মাথায় এত খুশকি হয়েছে, তাই আজকে এগুলো পরিষ্কার করবো, কারণ মাম্মাম অনেক মাথা চুলকাইতেছিল। দুই একদিন পর পর করে পরিষ্কার করে দিই, আবার হয়ে যায়। আর ছোট বাচ্চার নাকি এইসব হইতেই থাকে, তাই মাথাটা পুরো চ্যাপচ্যাপা করে তেল দিয়ে দিলাম। আর জিবাটাও আজকে পরিষ্কার করে দিব, কারণ জিবাটা পরিষ্কার না রাখলে নাকি বমি করে। তো যাই হোক, আমি দু একদিন পর পরই পরিষ্কার করে দিই। জিবা পরিষ্কার করা, নখ কাটানো, নখ আজকে কাটবো না, কয়দিন আগে কেটে দিয়েছি, বড় হয় নাই। তো যাই হোক, এদিকে এখন ওকে এসব করার পরে স্নান করিয়ে দিব। আর ওই যে মাথাটা ভিজানো হয়েছে, এখন এগুলো উঠাই দিব। মাম্মামের একটা চিরুনি এনেছি মেশো থেকে, চিরুনি অনেক কিছু ছিল, তোমাদেরকে একদিন দেখাই দিব।
তো মাকে স্নান করিয়ে পুরোপুরি রেডি করেছি। এখন ও ঘুমাবে না, আমার সাথে খেলবে, ও যাবে। তাই না মা? তাই না মা? মা একটা হাসি দিয়ে দাও তো, হাসি দিয়ে দাও।
আজকে বরমশাই জলদি বাড়িতে আইছে, বৃষ্টি পড়তেছে সেজন্য মানুষ নাই, ও চলে আইছে। অনেকদিন পর আবার একটা পার্সেল আইছে। এই পার্সেলটা হলো ওয়ালপেপার, জানি না কোনটা আইছে, হয়তো এই দিকেরটাই আইছে, ওই দিকেরটা অনেকটাই দেরি করে দিয়েছি। এটা মেশো থেকে আইছে, মেশো আর ফ্লিপকার্ট থেকে আনতেছি আমি আর কি ওয়ালপেপারগুলো। এগুলো এখন লাগাবো দুজন মিলেই। মামামকে ওর দাদুর কোলে দিয়ে আমরা দুজন কাজে লেগে পড়েছি। এগুলো যদি এখন না করি পরে আবার কখন করব, তাই আসার সাথেই আমরা এখন করে নিচ্ছি। ওই দিন এক সাইড লাগানো হয়েছে আর বাকি ছিল এই ওয়ালটা আজকে হয়ে যাবে, কারণ ওই ওয়ালটার এখনও আসে নাই, জানি না কবে আসবে। হইলে পরে দুটো দুটো একবারে শেষ করে দিব, দুই সাইডে লাগাবো আর ওই ঘরের মধ্যে লাগাবো, আর লাগাবো না। দেখি পরে কি করি, এখন আপাতত দুইটা ওয়ালই লাগাচ্ছি।
তো ওয়ালপেপারটা কেমন লাগছে কমেন্টে কিন্তু অবশ্যই জানায়ও। আমাকে তো দারুণ লাগছে। তো হয়ে গেছে, কেমন লাগছে? আমরা লাগাচ্ছি, ভালো হয়েছে তো? তো ওই যে মামা আবার এসে পড়েছে, কান্নাকাটি শুরু করে দিয়েছিল নাকি, সেজন্য আবার এসে পড়েছে। এগুলো ওয়ালপেপার লাগানো হয়েছে, অল্পটুক বাকি আছে, এখন ভাতটা খাইনি। এদিকে বড়েরও দোকানের টাইম হয়ে গেছে। আজকে দুপুরে রান্নাবাড়ি করেছি পাঁপড় ভাজি, বাঁধাকপি ভাজি, এদিকে পেঁপের চাটনি, ওইদিকে তরকারি বানাইছি আলু, সয়াবিন, টমেটো দিয়ে, আর এদিকে ডাল সিদ্ধ, আর হাঁড়িতে হলো সাদা ভাত। এখন আমরা ভাতটা খাবো। ডালটা কি সুন্দর হয়েছে, আমি কিন্তু এই ডাল অত ভালোবাসি না। তো যাই হোক, এতটুকু কাম বাকি আছে, বর তো চলে গেছে দোকানে, এখন আমি এটা করে নিব। মাম্মামকে ওইদিকে ঘুম পেরিয়ে দিয়েছি। মাম্মাম যে কত দিকদারি করে, এটা খোলার সাথে মাম্মাম আবার কান্নাকাটি শুরু করে দেয়। মানে হয় না, যখন আমার কাজ বেশি থাকে মামা হয়তো একটু বেশি দিকদারি করে। আজকে কত কাজ ছিল, এই যে মামাম কান্নাকাটি করতেছে। তো এদিকে পুরো ফাইনালি কমপ্লিট করে নিলাম। আর ঘরের অবস্থা যে কি, আর এদিকে পড়তেছে বৃষ্টি, পুরো মেঘ ডাকাডাকি, তার মধ্যে আমি কাজ বাজগুলো করে নিলাম। মামাম ওইদিকে ঘুমাচ্ছে, আবার কান্নাকাটি করতেছে। কতবার যে দেখতেছি আর কতবার যে করতেছি। তো এখন আর কি করবো, এই যে মাম্মামকে এনে রেখে এই যে কাজগুলো করে নিচ্ছি। ও ওইদিকে আমাকে না দেখলে এই যে কান্নাকাটি শুরু করে দেয়। এইভাবে কি কাজ করা যায় বলো? বারবার ওকে নেওয়া, এটা করা ওটা করা, মানে হয় না। কোনো টাইমে না এমনটা লাগে যে মারা হয়তো এমনই করেছিল আমাকে নিয়েও। হয় না, যখন মা হয় তারপরে নাকি বুঝে। আমার মাও বলতো এখন বুঝবি না, যখন মা হবি তখনই বুঝবি। সেটাই, এখন মা হয়েছি, এখন বুঝতে পারি কত না কষ্ট। এই যে ঘরটা পুরো পরিষ্কার করে নিলাম, এখন আবার ওই ঘরটা গুছাবো। তাই যে মামামকে আবার ওই ঘরে নিয়ে গেছি। ওই ঘরে যে কাপড় সাপড়গুলো এখনও গুছাইনি, কারণ এই যে ওয়ালপেপার লাগাইতে এতটা টাইম লাগছে, সেজন্য কোনো কাজই করা হয়নি। তো কাপড় সাপড় অনেকটা ভিজা, আজকে না রোদ্র উঠে নাই। তো এই যে তার এদিকে আবার মাম্মামের কাপড় লাগানোর জন্য একটা তার লাগাই নিলাম। ওই সাইডে মাম্মামের কাপড় দিয়েছি, এইদিকে আবার আমার কাপড়।
কি যে
এইভাবে কান্নাকাটি করলে কি হয়, তো কোনো কাজই করতে পারি না। আবারও কান্নাকাটি শুরু করে দিয়েছে। মাত্র তো কাপড় বানানোই শুরু হয়েছে, জানি না কত যে বাড়াবে। তো এই যে মাম্মামকে রেডি করে এখন বেরিয়ে পড়েছি। বৃষ্টি কমেছে, মাম্মাম ওদের ঘরের মধ্যে কেমন খ্যান খ্যান করতেছিল, তাই যে বাইরে বাইরে ওকে একটু হাঁটাহাঁটি করতেছি, কারণ বিকাল টাইমটা কয়েকদিন নিয়ে বেড়াতে বেড়াতে ওর তো এখন অভ্যাস হয়ে গেছে। তো আজকের মতন এই পর্যন্ত, টাটা সবাইকে।